আমি অ্যাকচুয়ালি যাচ্ছিলাম আরেকটা শহরে, তো এই জায়গাতে নেমে আমাকে ট্রেন চেঞ্জ করতে হবে। জায়গাটার নাম হচ্ছে উবার ভেসেল। নামার পরে দেখলাম জায়গাটা খুবই সুন্দর। এটা একটা চার্চ, এখানে ঘুরে দেখার মতো একটা শহর। এটা হচ্ছে স্টেশন, দেখতে অসম তাই না? খুবই ছোট একটা গ্রাম, খুবই ছোট একটা, আশেপাশের ল্যান্ডস্কেপ অসাধারণ। এই গ্রামের মধ্যে আমি যেটা দেখলাম গুগল করে, টোটাল মানুষজন থাকে হচ্ছে 3000, অনলি 3000 ইনহ্যাবিটেন্টস আছে এই গ্রামের মধ্যে। এটা গ্রাম না, আসলে শহর, ছোট শহর। ট্রেন আসতেছে, যে কারণে অটোমেটিক এটা নেমে গেল। আর এটা হচ্ছে একটা ফুট ওভার ব্রিজ রাস্তা পার হওয়ার জন্য। ওই দূরেও একটা ছোট্ট করে টাওয়ারের মতো দেখা যাচ্ছে, ওইটাও একটা হিস্ট্রিক্যাল ভবন। আর এটা হচ্ছে রাইন রিভার। এটা সম্ভবত Germany র সবচেয়ে বড় রিভার, Europe এর one of the biggest river, Rhine river. এখানে একটা বাইপাসের মতো করছে, ওইটা হচ্ছে মেইন নদীটা গেছে এদিক দিয়ে, কিন্তু এইখানে এটার একটা ডিভাইডার নিয়ে এখানে এসে এখানে একটা বন্দর টন্দর বা নৌকা টোকা যাতে ভিড়তে পারে সেই জন্য বানাচ্ছে কিছু একটা। শহরটা খুবই সুন্দর, আমার কাছে খুবই ভালো লাগছে দেখে। এত সুন্দর একটা জায়গা, এত সুন্দর একটা শহর, হয়তো অনেক টুরিস্টই জানেই না। এই এরিয়াটুকু, এদিকে যদি বলি ট্রেনের এক পাশে আরো 10 কিলোমিটার এবং সামনে আরো 20 থেকে 30 কিলোমিটার রাস্তা, পুরোটা এরকম নদীর তীর ঘেঁষে ট্রেন গেছে এবং এরকম পাহাড়ি রাস্তা। এই এরিয়াটাই অনেক সুন্দর। ওই পাশ দিয়ে একটা রাস্তা গেছে, ওইখানে দুটো টানেল। আর ওই দূরে উপরে যেটা দেখতে পাচ্ছেন পাহাড়ের মধ্যে, সম্ভবত আঙ্গুরের বাগান, ভিনিয়ার্ড। স্টেশনে ট্রেন আসতেছে যাচ্ছে। তো ক্যাসেলটার নাম আমি এই মুহূর্তে জানি না, আমি এডিটের সময় হয়তো বা আমি অ্যাড করে দেবো। এই ডান দিকেরটা হচ্ছে বানহফ, মানে রেলওয়ে স্টেশন, আর এই বাম দিকেরটা হচ্ছে চার্চ। এরকম কালারের চার্চ আমি আগে দেখিনি Germany তে। এটা একদম একদম লাল, কটকটে লাল কালারের একটা চার্চ। আর এখানে একটা মনুমেন্ট দেওয়া আছে, এটা হচ্ছে ভাইন কেল্টার। ওকে, এটা ওয়াইন প্রোডাকশনের কোনো একটা মেশিনারি হবে, কোনো একটা মেশিনারি পার্টস, 1740 সালের বানানো। এই জিনিসটা কি এখানে নিচে আবার এখানে বেঞ্চও আছে। ও, ব্রিকের লেয়ারগুলো দেখছেন, মনে হচ্ছে পাথরের স্লেটগুলো হয় না বসায় দিছে এরকম প্লেন প্লেন স্লেটগুলো, নর্মাল ব্রিকের মতো না কিন্তু। ডেফিনেটলি অনেক পুরাতন একটা স্ট্রাকচার, একটা ছোট ওয়াচ টাওয়ারের মতো, এবং এটা শহরের একটা এন্ট্রি পয়েন্ট যেহেতু, সম্ভবত এই কারণে এটা বানানো। এদিকে সিঁড়িও আছে এই স্ট্রাকচারটার। এখানে খ্রিস্টিয়ান একটা সিম্বল দেওয়া আছে। ছোট শহরগুলো আসলে দেখতে অনেক বেশি জোস। এই পাশের পাহাড়গুলো বেশি উঁচু এই পাশের পাহাড়ের চেয়ে।
সো আমার ট্রেন আসার সময় হয়ে গেছে। এই ছোট্ট জার্নি সমাপ্তি এখানেই। আপনাদের সাথে আরেকটা ভিডিওতে দেখা হবে আবার। See you.